বৈযোগচিত্র বৈচিত্র্যের আজকের গল্পের আসরে থাকছে লিও তলস্তয়ের বিখ্যাত গল্প ঈশ্বর সত্যকে দেখেন তবে দেরিতে। এটা অনুবাদ করেছেন দেবাশিস স্যানাল। ভ্লাদিমির শহরে বাস করত এক তরুণ ব্যবসায়ী। তার নাম ছিল ইভান দিমিত্রিস অ্যাক্সিওনভ। তার গোটা দুই দোকান এবং একটি সুন্দর বাড়ি ছিল। আকসিওনভকে সুপুরুষ বলা যায়। সুন্দর কোকড়া চুলওয়ালা লোকটি বেশ আমুদে প্রকৃতির, আর গান বাজনাও সে ভালোবাসত খুব। দোষের মধ্যে বলতে গেলে মদ খেত খুব বেশি, আর মদের মাত্রা চড়লেই প্রায়ই সে কোনো না কোনো গোলমাল পাকিয়ে বসত। অবশ্য বিয়ে করার পর কখনো সখনো একটু আধটু পান করা বাদে মদ খাওয়া বলতে গেলে ছেড়েই দিয়েছিল। একদা এক গ্রীষ্মকালে আকসিওনভ নিজনির মেলায় ব্যবসার উদ্দেশ্যে যাবে বলে মনস্থ করল। পরিবারের লোকজনদের বিদায় জানিয়ে যখন সে রওনা হতে যাচ্ছে, তখন তার স্ত্রী এসে বলল, ওগো, তুমি আজ আর বেরিয়েও না, কাল রাতে তোমাকে নিয়ে ভারী বিচ্ছিরি একটা স্বপ্ন দেখেছি। স্ত্রীর কথায় আকসিওনভ হেসে বলল, বুঝেছি, আসলে তুমি ভয় পাচ্ছ। তুমি ভাবছ আমি বাইরে গেলে মদের ফোয়ারা ছোটাব। স্ত্রী পাংশু মুখে বলল, জানি না কেন যে আমার বুক কাঁপছে। তোমাকে শুধু এইটুকুই বলছি, স্বপ্নটা কিন্তু মোটেই ভালো নয়। আমি যেন স্পষ্ট দেখলাম শহর থেকে তুমি ফিরে এসে টুপিটা খুললে, দেখি তোমার সব চুল সাদা হয়ে গেছে। আকসিওনভ ফেটে পড়ল হাসিতে। আরে, ওটা তো একটা শুভ লক্ষণ। দেখো, এবারের মেলায় আমার সব মাল বিক্রি হয়ে যাবে। তোমার জন্য একটা চমৎকার উপহার নিয়ে আসব। এই বলে স্ত্রীকে বিদায় জানিয়ে সে ঘোড়া ছুটিয়ে দিল মেলার উদ্দেশ্যে। পথে দেখা হলো এক ব্যবসায়ী বন্ধুর সঙ্গে। দুজনে তো খুব খুশি। পথের ধারে এক সরাইখানায় সে রাতটা আশ্রয় নিল তারা। দুজনে মিলে চা খেতে খেতে অনেক গল্পগুজব করল। তারপর রাতে খাওয়া দাওয়া সেরে দুজনে পাশাপাশি দুটি ঘরে শুয়ে পড়ল। আকসিওনভের বেলা পর্যন্ত ঘুমানোর অভ্যাস ছিল না কোনোদিনই। পরদিন খুব ভোরে উঠে সে সহিসকে গাড়িতে ঘোড়া জুততে বলল। সরাইখানার মালিক সরাই সংলগ্ন ছোট একটি বাসায় থাকত। আকসিওনভ সরাইয়ের মালিকের কাছে গিয়ে তার পাওনাগণ্ডা সব মিটিয়ে দিয়ে আবার রওনা হলো মেলার উদ্দেশ্যে। মেলার পথ এখনও অনেকটা। মাইল পঁচিশেক আসার পর মনে হলো একটু বিশ্রাম নিলে হয়। ঘোড়াগুলো ছুটছে অনেকক্ষণ, ওদেরও একটু দানাপানি প্রয়োজন। রাস্তার ধারে একটা ছোট্ট সরাইয়ে ঢুকে আস্তাবলে ঘোড়াগুলো রেখে ও তার প্রিয় সঙ্গী গিটারটা বার করে বাজাতে শুরু করল। এই সময় দেখা গেল ঘোড়া ছুটিয়ে আসছে এক রাজকর্মচারী, সঙ্গে দুজন সৈন্য। রাজকর্মচারীটি এসেই আকসিওনভকে জেরা করতে শুরু করে দিলেন। প্রথমে নাম ঠিকানা জিজ্ঞাসা করা হলো, তারপর অন্য প্রশ্ন। গতকাল কোথায় ছিলেন? রাতে কোথায় খেয়েছেন বলুন? আপনি কি আপনার সঙ্গী ব্যবসায়ী ভদ্রলোকটিকে সকালে দেখেছেন? আর এই সাত সকালেই বা রওনা দিলেন কেন?
হঠাৎ এক গাদা প্রশ্নের ঠেলায় বেচারি হকচকিয়ে যায়। আকসিওনভ বুঝতেই পারে না তাকে এইসব প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে কেন। তবু সে শান্তভাবে সবকিছুই বলে গেল। শেষকালে একসময় সে বলে ফেলল, আপনি মশাই তখন থেকে এমন জেরা করছেন যেন আমি চোর কিংবা ডাকাত। আরে বাবা, আমি চলেছি আমার নিজের ব্যবসার কাজে, ফালতু আমার সময় নষ্ট করছেন এইসব আজে বাজে জেরা করে। রাজকর্মচারীটির কোনো ভাবান্তর দেখা গেল না। গম্ভীর মুখে তিনি বললেন, শুনুন, আমি এ অঞ্চলের পুলিশ অফিসার। আপনাকে এতক্ষণ ধরে এইসব প্রশ্ন করা হচ্ছে তার কারণ যে ব্যবসায়ী ভদ্রলোকটির সঙ্গে আপনি রাত কাটিয়েছেন তাকে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে। কোনো ধারালো অস্ত্রের সাহায্যে তাকে হত্যা করা হয়েছে। আমরা আপনার জিনিসপত্র পরীক্ষা করে দেখব। পুলিশ অফিসার তার সঙ্গীদের নিয়ে ঘরে ঢুকলেন। আকসিওনভের বিছানাপত্র খুলে ফেলা হলো। হঠাৎ বিছানার ভেতর থেকে একটা রক্তমাখা ছোড়া বার করে চেঁচিয়ে জিজ্ঞাসা করলেন, এ ছোড়া কার? আকসিওনভ তার বিছানার মধ্যে রক্তমাখা ছোড়াটা দেখে ভয়ে বিস্ময়ে হতবাক হয়ে গেল। এ ছোড়াতে রক্ত লাগলো কি করে? হ্যাঁ? পুলিশ অফিসার জিজ্ঞেস করলেন। আকসিওনভের গলা দিয়ে কোনো স্বরই বেরুল না। অনেক কষ্টের পর কোনো মতে আমতা আমতা করে বলল, আগে মানে আমি জানি না, এই ছোড়াটা আমার নয়। পুলিশ অফিসার এবার ঘুরে দাঁড়িয়ে বললেন, আজকে এই সকালে ওই ব্যবসায়ী ভদ্রলোককে তার বিছানায় গলা কাটা অবস্থায় দেখা গেছে। আর আপনি ছাড়া আর কারোর দ্বারা এ কাজ সম্ভব নয়, কেননা ওই বাড়িটি ভেতর থেকে তালাবন্ধ ছিল। আপনি ছাড়া ওই বাড়িতে দ্বিতীয় কোনো প্রাণী ছিল না। তাছাড়া আরও বড় প্রমাণ, আপনার বিছানাপত্রের ভেতর থেকে ওই রক্তমাখা ছোড়াটা পাওয়া গেছে। আপনার মুখ চোখের ভঙ্গিও খুব সন্দেহজনক। এবার পরিষ্কার করে বলুন তো, ঠিক কিভাবে খুনটা করলেন আর কত টাকা চুরি করেছেন সেটাও সত্যি করে বলে ফেলুন। আকসিওনভের মুখ চোখ ফ্যাকাশে হয়ে গেল, হাত পা কাঁপতে লাগল। সে প্রাণপণে পুলিশ অফিসারটিকে বোঝাতে চেষ্টা করল, দোহাই হুজুর, বিশ্বাস করুন, রাত্রে চা খাওয়ার পর তার সঙ্গে আমার কোনো কথা হয়নি। খাওয়া দাওয়া সেরে সোজা শুয়ে পড়েছি নিজের ঘরে। আর টাকা চুরির কথা বলছেন, বিশ্বাস করুন, বাড়ি থেকে বেরোনোর সময় ব্যবসার জন্য যে আট হাজার রুবল নিয়ে এসেছিলাম তার বাড়তি একটি কানাকড়িও আমার কাছে নেই। এছাড়া আমার তো নয়ই, কোনো কালে ছিল না হুজুর, আমি নিরপরাধ। দুর্ভাগ্যের বিষয়, পুলিশ অফিসারটি আকসিওনভের কথা বিন্দুমাত্র বিশ্বাস করলেন না। তার টাকা কড়ি জিনিসপত্র সব কেড়ে নিয়ে পিছমোড়া করে বেঁধে গাড়িতে করে নিয়ে গেলেন সামনের শহরে। সেখানে একটা কারাগারে তাকে বন্দি করে রাখা হলো। আকসিওনভ নিজের ভাগ্যকে দোষারোপ করে কাঁদতে লাগল। এদিকে ভ্লাদিমির শহরে তার স্বভাব চরিত্র সম্বন্ধে খোঁজ খবর নিতে পুলিশ গেল। স্থানীয় লোকেরা জানালো, লোক হিসেবে আকসিওনভ মন্দ নয়, তবে অতীতে সে স্রেফ মদ খেয়েই কাটাত।
দেখতে দেখতে বিচারের দিন এসে গেল। রাজান শহরে সেই ব্যবসায়ীকে খুন করার অভিযোগে অভিযুক্ত করা হলো আকসিওনভকে। এদিকে তার স্ত্রী বেচারি এই দুঃসংবাদ পেয়ে ছটফট করতে থাকে। সে তো এসব কথা বিশ্বাসই করতে চায় না। তার ছেলেমেয়েরা সব নাবালক, ছোট ছেলেটি তো একেবারে কোলের। অনেক ভেবেচিন্তে একসময় ছেলেমেয়েদের সঙ্গে করে সে চলল জেলখানায় স্বামীর সঙ্গে দেখা করতে। সেখানে স্বামীর সঙ্গে তার দেখা করার অনুমতি মিলল। কারাগারে অন্যান্য বন্দীদের সঙ্গে জেলখানার পোশাকে শৃঙ্খলিত অবস্থায় স্বামীকে দেখে সে নিজেকে ঠিক রাখতে পারল না, সেখানেই মূর্ছিত হয়ে পড়ল। অনেকক্ষণ বাদে তার মূর্ছা ভাঙার পরে আস্তে আস্তে সে নিজেকে সামলে নিল। ছেলে মেয়েদের সঙ্গে নিয়ে আকসিওনভের পাশে বসে কথা বলতে শুরু করল। বাড়িঘরের সব কথা বলে তার বউ জানতে চাইল কিভাবে এই বিচ্ছিরি কাণ্ডটা ঘটল। যা যা ঘটেছে আকসিওনভ সবই বলে গেল একে একে। সব শুনে বউ উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, এখন উপায়? উপায় হচ্ছে মহামান্য জারের কাছে প্রার্থনা জানানো। হায় ভগবান, তা কি আর জানাতে বাকি রেখেছি? কিন্তু তিনি সেই আবেদন প্রত্যাখ্যান করেছেন। এই কথা শুনে আকসিওনভ মাথা নিচু করে চুপ করে বসে রইল। এবার নিচু গলায় তার বউ বলল, দেখলে তো, সেদিন যে তোমাকে দুঃস্বপ্নের কথা বলেছিলাম তা মিছে নয়। সেদিন তোমার রওনা হওয়া মোটেই উচিত হয়নি। আঙুল দিয়ে তার চুলে বিলি কাটতে কাটতে বউ বলল, হ্যাঁ গো, আমায় সত্যি কথাটা বলো না, ওই খুনটা সত্যি তুমি করেছ, তাই না? আকসিওনভ আর্তনাদ করে ওঠে, ওহ, শেষকালে তুমিও আমাকে খুনি বলে সন্দেহ করছ? এরপর সে আর কোনো কথা বলল না। দুই হাতের মধ্যে মুখ লুকিয়ে কাঁদতে আরম্ভ করল। এমন সময় কারারক্ষী এসে জানালো, দেখা করার সময় পেরিয়ে গেছে, এবার তার বউ ছেলে মেয়েকে বিদায় নিতে হবে। অগত্যা শেষবারের মতো বিদায় জানিয়ে আকসিওনভ তার কুঠুরিতে ফিরে গেল। বউ ছেলে মেয়ে চলে যাবার পর সে বসে বসে ভাবতে লাগল, হায়, তার নিজের বউ পর্যন্ত তাকে খুনি বলে সন্দেহ করছে, কার কাছে সে দাঁড়াবে? এখন মনে হচ্ছে একমাত্র ঈশ্বরই কেবল আসল সত্য জানেন, আর তাই বৃথা অন্য কোথাও অনুরোধ উপরোধ না জানিয়ে কেবল ঈশ্বরের দরবারেই প্রার্থনা করা উচিত। একমাত্র ঈশ্বরই তাকে করুণা করতে পারেন। এই ভেবে সে বিভিন্ন উপরমহলে দরবার জানানো বন্ধ করে দিয়ে এক মনে কেবল ভগবানের কাছে প্রার্থনা জানাতে লাগল। সমস্ত প্রার্থনা নিষ্ফল হয়ে গেল। বিচারে আকসিওনভ দোষী সাব্যস্ত হল। শাস্তি হল বেত্রাঘাত সহ সাইবেরিয়ায় নির্বাসন। বেত্রাঘাতে তার শরীর জর্জরিত হয়ে গেল। ক্রমে আঘাতের ক্ষতগুলি শুকিয়ে যাবার পর তাকে নির্বাসিত করা হলো সাইবেরিয়ায়। দেখতে দেখতে দীর্ঘ ছাব্বিশ বছর তার কেটে গেল বন্দি দশায়। তার মাথার সমস্ত চুল হয়ে গেল বরফের মতো সাদা, দাড়িও ধূসর এবং দীর্ঘ। তার সমস্ত আনন্দের ধারা গেল একেবারে শুকিয়ে, শরীরটাও গেল নুয়ে। কখনো তাকে হাসতে দেখা যেত না। কথাবার্তা খুবই কমিয়ে দিয়েছিল। তাকে শুধু মাঝে মাঝে ঈশ্বর আরাধনা করতে দেখা যেত।
জেলে থাকার সময় আকসিওনভ বুটজুতো তৈরি করা শিখেছিল। বুটজুতো তৈরি করার মজুরি বাবদ যা সামান্য অর্থ সে উপার্জন করেছিল, তাই দিয়ে সে কিনে ফেলল সন্তদের জীবনী নামক বইটি। কারাগারে সামান্য আলোর মধ্যে সময় পেলেই সে বইটি খুলে পড়ত। আর রবিবার কারাগারে চার্চের প্রার্থনা সভায় তাকে দেখা যেত নিয়মিতভাবে। গানের গলাটি তখনও তার বেশ ভালো ছিল। কারাধ্যক্ষ বিনম্র স্বভাবের জন্য আকসিওনভকে স্নেহের চক্ষে দেখতেন। জেলের অন্যান্য কয়েদিরাও তাকে শ্রদ্ধা করত। নানা জনে নানাভাবে সম্বোধন করত তাকে। কেউ বলতো ঠাকুরদা, কেউ দাদু, আবার কেউ বা সন্ন্যাসী ঠাকুর। জেলের কয়েদিরা তাকে তাদের মুখপাত্র বানিয়ে দিয়েছিল। যখনই কোনো অভিযোগ জানানোর দরকার পড়ত, তখনই ডাক পড়ত আকসিওনভের। আবার নিজেদের মধ্যে ঝগড়া বিবাদের সময়ও তার ছিল মধ্যস্থের ভূমিকা। দিনের পর দিন গড়িয়ে যায়, আকসিওনভ বাড়ির কোনো খবর পায় না। সে জানতেই পারে না বউ ছেলেমেয়েরা কেমন আছে, বেঁচে আছে কি না কে জানে। এরই মধ্যে একদিন নতুন আরেক দল বন্দি এলো এই বন্দিশালায়। সন্ধেবেলায় পুরনো কয়েদিরা নতুন কয়েদিদের ঘিরে গল্প শুরু করল। কে কোথা থেকে এসেছে, কার কি অপরাধ, কার শাস্তির মেয়াদ কতদিন, এইসব গল্প। অন্যান্য কয়েদিদের সঙ্গে আকসিওনভও এক কোণে বসে এইসব কথোপকথন শুনছিল। নতুন কয়েদিদের মধ্যে একজন ছিল লম্বা চেহারার, ছোট করে ছাঁটা ধূসর দাড়ি। তার কথাগুলো কানে গেল। আরে ভাই, আমি সামান্য একটা স্লেজ গাড়ির ঘোড়া চুরির অপরাধে ধরা পড়েছিলাম। সত্যি কথা বলতে কি, চুরির জন্য নয়, একটু তাড়াতাড়ি বাড়ি যাব বলেই নিয়েছিলাম। পরে ঘোড়াটা ফেরত দিতাম, কেননা গাড়ির মালিকও আমার বন্ধুস্থানীয়। কি আর করা যাবে, কপাল মন্দ। পুলিশের লোক আমার কথা বিশ্বাসই করল না, বলে তুমি চুরি করেছ। আবার মজার কথা শোনো, একসময় আমি এমন অপরাধ করেছিলাম যে অনেক আগেই আমার এখানে চলে আসার কথা, অথচ সে সময় পুলিশ আমাকে পাকড়াতে পারেনি। আর দেখো, একেই বলে কপাল, এখন বিনা দোষে আমাকে শাস্তি ভোগ করতে হচ্ছে। অবশ্য এর আগে কখনো শাস্তি ভোগ করিনি বললে মিথ্যে বলা হবে। সাইবেরিয়ায় আমি এর আগে একবার ঘুরে গেছি, তবে মেয়াদ বেশি দিনের ছিল না। তুমি কোথাকার লোক ভাই? একজন প্রশ্ন করল। আমি হলাম গিয়ে ভ্লাদিমিরের বাসিন্দা। বউ ছেলে মেয়ে সব ওখানেই থাকে। আমার নাম মেকার, অবশ্য সেমিওনিচ বলেও অনেকে ডাকে। আকসিওনভ এতক্ষণ কথাগুলো শুনছিল। এবার সে মাথা তুলে বলে, আচ্ছা, তুমি তো ভ্লাদিমিরের লোক বললে, ওখানে আকসিওনভ পদবীর কোনো ব্যবসায়ীকে চিনতে? আরে ওদের চিনব না, আকসিওনভরা তো খুব বড় লোক। ওদের বাবা অবশ্য আমাদের মতো কি একটা অপরাধ করে সাইবেরিয়ায় নির্বাসন দণ্ড ভোগ করছে। এবার একটু থেমে বলল, আচ্ছা দাদু, তুমি বলো তো কি অপরাধের জন্য এখানে এসেছ?
আকসিওনভের আর ইচ্ছে হল না তার দুর্ভাগ্যের কাহিনী শোনাতে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সে শুধু বলল, আমার পাপের জন্য ছাব্বিশ বছর ধরে এই জেলখানার শাস্তি ভোগ করছি। অপরাধটা কি ছিল? মেকার ব্যগ্র কণ্ঠে প্রশ্ন করে। আকসিওনভ মুখ খুলতে চাইল না, সে শুধু বলল, হ্যাঁ, এটুকু বলতে পারি আমি যা করেছি তার যোগ্য শাস্তিই ভোগ করছি। সে আর কিছু বলতে না চাইলেও পুরনো কয়েদিরা জানালো, একজন বদমাশ লোক একজনকে খুন করে তার রক্তমাখা ছোড়াটা আকসিওনভের বিছানার মধ্যে গোপনে ঢুকিয়ে দিয়েছিল, যার ফলে সম্পূর্ণ নিরপরাধ হয়েও আজ দীর্ঘদিন যাবৎ সে শাস্তি ভোগ করছে। এই কথা শুনে মেকার নিজের হাঁটুতে একটা চাপড় মেরে বলল, অদ্ভুত, সত্যি অদ্ভুত ব্যাপার দাদু, সত্যি তুমি কত বুড়ো হয়ে গেছ। মেকারের এই কথায় অন্যরা অবাক হয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার বলো তো, তুমি কি আগে কখনো আকসিওনভকে দেখেছ? মেকার একথার উত্তর দিল না, শুধু বলল, সত্যি ভাবতে ভালো লাগছে, আমরা কি অদ্ভুতভাবে এখানে মিলিত হই। এই কথাগুলো আকসিওনভের কানে যেতে মনে হলো এই লোকটা বোধহয় খুনিটাকে চেনে। তাই সে প্রশ্ন করল, আচ্ছা মেকার, তুমি বোধহয় সেই ঘটনাটা জানো, আর মনে হচ্ছে তুমি আমাকে আগে দেখেছ। আরে, এই ঘটনা কি না শুনে থাকতে পারি? সারা পৃথিবীটাই হলো গালগল্পের জায়গা। তবে এ তো বহুদিনের ব্যাপার, কি শুনেছিলাম সব ভুলে টুলে গেছি। কিন্তু তুমি নিশ্চয়ই শুনেছিলে কে ওই ব্যবসায়ীটাকে খুন করেছিল? আরে এ তো সোজা কথা, মেকার হেসে জবাব দিল। খুনি হচ্ছে সেই লোক যার ব্যাগে জামা কাপড়ের মধ্যে ছোড়াটা পাওয়া গিয়েছে। যদি অন্য কেউ সে ছোড়াটা সেখানে লুকিয়ে রেখে থাকে, হাতে নাতে ধরা না পড়া পর্যন্ত প্রমাণ নেই। ওই যে কথায় বলে না, চুরি বিদ্যে বড় বিদ্যে, যদি না পড়ো ধরা। মাথার নিচে ব্যাগ রেখে তুমি ঘুমোচ্ছ, সেখানে কেউ ছোড়াটা ঢুকিয়ে রাখতে গেলে তোমার ঘুম ভেঙে যাবে না? বলো, সত্যি কি না? এই কথাগুলো শুনে আকসিওনভ পরিষ্কার বুঝতে পারল এই লোকটাই তার ব্যবসায়ী বন্ধুকে খুন করেছে। মুখে সে একটাও কথা বলল না, ধীর পায়ে আস্তে আস্তে উঠে চলে গেল। সারা রাত্রি তার চোখে এক ফোঁটাও ঘুম এলো না। দারুণ মনোকষ্ট নিয়ে সে সারা রাত ছটফট করতে লাগল। চোখের সামনে তার ফেলে আসা যৌবনের সোনার দিনগুলি একে একে ভেসে উঠতে লাগল। সেই মেলাতে যাবার দিনে স্ত্রীর মুখে ছবি, সেই মুখ, সেই চোখ, তার হাসি, তার কথা যেন সে পরিষ্কার দেখতে পাচ্ছে। সে স্পষ্ট দেখতে পাচ্ছে তার ছোট ছেলে মেয়েদের মুখচ্ছবি। একজন যেন গরম চাদরে গা মুড়ে আছে, আর কোলের বাচ্চাটি মার কোলে শোভা পাচ্ছে দেবশিশুর মতো। নিজেকে যেন সে দেখতে পাচ্ছে যুবা পুরুষের মতো। চোখের সামনে আস্তে আস্তে ভেসে আসছে সেই সব দৃশ্য। হোটেলের বারান্দায় বসে বসে সে গিটার বাজাচ্ছে। আহা, কি উদ্দাম, কি স্বাধীন জীবনই না তখন ছিল। আবার পরক্ষণে ভেসে উঠল সেই জায়গার দৃশ্য যেখানে তাকে নির্মমভাবে চাবুক মারা হয়েছিল।
সেই সারি সারি জল্লাদের দল, সেই দীর্ঘ ছাব্বিশ বছরের শৃঙ্খলিত কয়েদি জীবন যা তাকে অকালে অতিবৃদ্ধে পরিণত করেছে। তার মুখ চোখের পেশি শক্ত হয়ে ওঠে। শোকে, দুঃখে, হতাশায় তার মনে হয় এখনই আত্মহত্যা করে সে সব জ্বালা জুড়বে। পরক্ষণে সে খেয়াল করে এই নিষ্ঠুর পরিণতির জন্য সেই হারামজাদা মেকারই দায়ী। ক্রোধে অন্ধ হয়ে একসময় মনে হয় এক্ষুনি গিয়ে তাকে শেষ করে দিয়ে আসি, তাতে জীবন যায় যাক। সমস্ত সময়টা তার অসহ্য জ্বালায় কাটতে লাগল। সারা রাত ধরে সে ঈশ্বরের কাছে প্রার্থনা করল, তবু কিছুতেই জ্বালা জুড়োতে চায় না। ক্রমে সকাল হল। সারাদিনে মেকারের কাছে যাওয়া দূরে থাক, একবার চোখ তুলেও তাকে সে দেখল না। এইভাবে দেখতে দেখতে দিন পনেরো কেটে গেল। আকসিওনভ রাতের পর রাত নিদ্রাহীন কাটিয়ে দেয়। সে বুঝতে পারছে না এখন সে কি করবে। এক রাত্রে সে অন্যমনস্কভাবে জেলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ তার চোখে পড়ল ঘরের কাছের একটা দেয়াল থেকে যেন খানিকটা মাটি খসে পড়ছে। ব্যাপারটা ভালো করে দেখার জন্য দাঁড়িয়ে পড়ল সে। ক্রমে আরও মাটি খসে পড়ে একটি গর্ত দেখা গেল। খানিক পরেই সেই গর্ত থেকে একটা মাথা উঁকি মারল। সেই অন্ধকারের মধ্যেও মাথাটি চিনতে একটুও ভুল হল না তার। সে হচ্ছে মেকার। বিরক্ত হয়ে আকসিওনভ চলে যাবার জন্য পা বাড়াতেই মেকার ছুটে এসে তার হাত চেপে ধরল। চুপি চুপি সে বলল, বুঝলে, বহু কষ্ট করে রোজ একটু একটু করে গর্তটা খুঁড়ছি, এখান থেকে পালাবো বলে। বাইরের মাঠে যখন আমাদের কাজ করাতে নিয়ে যায়, সেই সময় গর্ত কাটার মাটিগুলো বাইরে ফেলে দিয়ে আসি। তুমি শুধু চুপচাপ থেকো, কাউকে কিছু বলতে যেও না দয়া করে। ভেবো না তোমারও পালাবার ব্যবস্থা হয়ে যাবে। তবে তুমি যদি আমাকে ধরে দেবার চেষ্টা করো, তাহলে জেনে রাখো আমি মারা যাবার আগে তোমাকে মেরে রেখে যাব, বুঝলে? এই কথা শুনে আকসিওনভ রাগে ঠকঠক করে কাঁপতে লাগল। মেকারের হাত ছাড়িয়ে নিয়ে স্থির দৃষ্টিতে তার দিকে চেয়ে বলল, আমার মুক্তি পাওয়ার কোনো ইচ্ছেই নেই। তুমি তুমি আর আমাকে নতুন করে কি মারবে? বহুদিন আগেই তুমি আমাকে মেরে রেখেছ। আর তোমার ব্যাপারে কি করব না করব সে সম্পূর্ণ ঈশ্বরের ইচ্ছা। পরের দিন কয়েদিদের কাজ করাতে নিয়ে যাবার সময় মাটি সরানোর ব্যাপারটা কারারক্ষীদের নজরে পড়ে গেল। তারা অনুসন্ধান চালিয়ে সুড়ঙ্গটির সন্ধান পেল। স্বয়ং কারাধ্যক্ষ এসে জিজ্ঞাসাবাদ শুরু করলেন। তারপর সবাইকে জিজ্ঞেস করা হলো, কে এই গর্ত খুঁড়েছে? সকলেই এক বাক্যে জানালো এই গর্ত খোঁড়ার ব্যাপারটা তারা আদৌ জানে না। অবশেষে কারাধ্যক্ষ এলেন আকসিওনভের কাছে। তিনি আকসিওনভকে একজন সৎ ও ধার্মিক হিসেবে ভালোবাসতেন। তিনি জানতেন সে অন্তত সত্যি কথাটা বলবে। কাছে এসে সস্নেহে তিনি বললেন, বুড়ো বাবা, সত্যি করে বলো তো, দেয়ালের গায়ে গর্তটা কে বানিয়েছে?
আকসিওনভ একবার চকিতে তাকালো মেকারের দিকে, তারপর ধীরে ধীরে বলল, হুজুর মাপ করবেন, ঈশ্বরের ইচ্ছা নয় আমি কিছু বলি, আপনি ইচ্ছে করলে আমাকে শাস্তি দিতে পারেন। কারাধ্যক্ষ বুঝতে পারলেন আকসিওনভ কাউকে আড়াল করতে চাইছে। তিনি অনেক চেষ্টা চরিত্র করলেন, কিন্তু তার মুখ দিয়ে একটা কথাও বার করতে পারলেন না। শেষে হতাশ হয়ে চলে গেলেন তিনি। ওই দিন রাত্রে আকসিওনভ যখন তার বিছানায় শুয়ে একটু ঘুমাবার চেষ্টা করছিল, সবে একটু তন্দ্রা এসেছে, তখন কে যেন খুব সন্তর্পণে তার বিছানায় এসে বসল। অন্ধকারের মধ্যেও সে মেকারকে চিনতে পারল। মেকার কোনো কথা বলছে না, নিশ্চুপ হয়ে বসে আছে। আকসিওনভ উঠে বসে তীব্রভাবে বলল, আমার কাছ থেকে আর কি চাও? কেন এসেছো এখানে? এখনই চলে যাও এখান থেকে, নয়তো আমি কারারক্ষীকে ডাকব। মেকার এবার ঝুঁকে পড়ল আকসিওনভের কাছে, ফিসফিস করে বলল, ইভান দিমিত্রিচ, আমাকে তুমি ক্ষমা করো। কিন্তু কেন? কারণ আমি সেই জঘন্য অপরাধী যে সেই ব্যবসায়ীটিকে খুন করেছিল। আমি সেই রক্তমাখা ছোড়াটা লুকিয়ে রেখেছিলাম তোমার জামা কাপড়ের মধ্যে। হয়তো সেদিন তোমাকেও খুন করতাম, কিন্তু বাইরে একটা গোলমালের আওয়াজ শুনে জানলা টপকে সে রাত্রে পালাতে হয়েছিল আমাকে। আকসিওনভ চুপ করে বসেছিল, সে ভেবে পাচ্ছে না কি বলবে। মেকার এবার বিছানা থেকে নেমে হাঁটু গেড়ে প্রার্থনার ভঙ্গিতে কাতর কণ্ঠে বলে উঠল, ইভান দিমিত্রিচ, আমাকে দয়া করে ক্ষমা করো। ঈশ্বরের দোহাই, তুমি আমাকে ক্ষমা করো। আমি সকলের সামনে সত্যি কথা স্বীকার করব। আমি পরিষ্কারভাবে জানিয়ে দেব আমি সেদিন সেই ব্যবসায়ী ভদ্রলোককে খুন করেছিলাম। তাহলেই তুমি মুক্তি পেয়ে বাড়ি চলে যেতে পারবে। আকসিওনভ আস্তে আস্তে বলল, এসব কথা বলা তোমার কাছে অতি সোজা, কিন্তু একবার চিন্তা করো, শুধু তোমার জন্য আমি ছাব্বিশ বছরের নরক যন্ত্রণা ভোগ করেছি এখানে। আর বাড়ি যেতে বলছো? বাড়ির আর কি আকর্ষণ আছে আমার কাছে? স্ত্রী এতদিনে হয়তো মারা গেছে, ছেলেমেয়েরা এখন আমাকে চিনতেও পারবে না, আমার কোথাও যাবার জায়গা নেই। মেকার কিন্তু উঠল না। মেঝেতে মাথা ঠুকতে ঠুকতে বলল, প্রভু যিশুর দোহাই, তুমি আমাকে ক্ষমা করো। আমাকে যখন চাবুক কষিয়েছে জেলেতে, তখনও এত কষ্ট হয়নি, কিন্তু তোমার মুখের দিকে আমি তাকাতে পারছি না। ও ভগবান! এই বলে সে কাঁদতে শুরু করে দিল। মেকারকে কাঁদতে দেখে এবার সেও নিজেকে সামলাতে পারল না। তার চোখেও নেমে এলো অশ্রুর বন্যা। সস্নেহে মেকারের পিঠে হাত রেখে সে বলল, দুঃখ করো না, ঈশ্বর তোমাকে ক্ষমা করবেন। কে জানে, হয়তো আমি তোমার চেয়ে শতগুণে খারাপ ছিলাম, তার জন্যে এই শাস্তি ভোগ করছি। কথাগুলো বলার পরে মনে হলো তার বুকের থেকে একটা পাষাণ ভার নেমে গেছে। এখন আর তার বাড়ি ফেরার লোভ নেই। এই জেলখানা ছেড়ে যেতে তার মন চায় না। এখন শুধু মনে মনে তার প্রতীক্ষা, কখন জীবনের অন্তিম লগনটি আসবে। অনেক চেষ্টা করেও আকসিওনভ কিন্তু মেকারকে তার স্বীকারোক্তি দেওয়া থেকে নিবৃত্ত করতে পারেনি। মেকারের স্বীকারোক্তি দেওয়ার পরে আকসিওনভের মুক্তির আদেশ এলো, কিন্তু দেখা গেল ছাড়া পাওয়ার আগেই তার আত্মা তার দেহ থেকে মুক্তি লাভ করে গেছে।